তার মানে অসুর বধটা হচ্ছে আপনার ধর্ম। রামচন্দ্র তার সীতামাতাকে অপহরণ করে নিয়ে গেছে। রামচন্দ্র বলে নাই যে ঠিক আছে অযোধ্যা থেকে সৈন্য আসুক, কিংবা তার জনকপুরীতে তার শ্বশুরবাড়ি বলে নাই যে আপনাদের মেয়ে অপহৃত হয়ে গেছে আপনারা সৈন্য পাঠান।
জলের ব্যবস্থা করতে পেরেছিস? হ্যাঁ, জলের ব্যবস্থা গলা সেই শুকিয়ে যাচ্ছে, তো জলের ব্যবস্থা।
সে সেই অবস্থায় আশেপাশে হনুমান বানর যারা আছে তাদের সঙ্গে সখ্যতা গড়ে তুলে শ্রীলঙ্কায় গিয়েছে, যুদ্ধ করে সীতামাতাকে ফেরত নিয়ে আসছে। আমাদের গ্রামের কোন একটা মেয়ে যদি কেউ ফুসলায় নিয়ে যায়, আমরা বলি না ওগুলো ব্রাহ্মণদের দোষই খারাপ, ওরা মুসলমানদের সঙ্গে সম্পর্ক রাখে বেশি। আবার যদি এখানে একটা নমশূদ্র পরিবারের মেয়ে যায়, ব্রাহ্মণরা বলে ধর ওগুলো ঠিকই, ওদের কোনো কালচার আছে, ওরা কোনো পূজা পার্বণ করে, ওদের কোনো ভক্তি আছে, ওগুলো যাবে না কেমনে যাবে। কিন্তু আমাদের শাস্ত্র বলছে, রাম আমাদের শিক্ষা দিয়েছে, সে যেমনে করে নিয়ে যাক, সীতামাতাকেও তো ফুসলায় নিয়ে গেছে, প্রতারণা করে নিয়ে গেছে, ভিক্ষা দেন ভিক্ষা দেওয়ার কথা বলে ঘরের বাইরে ডেকে নিয়ে আসছে। সেখানে রামচন্দ্র একটা অজুহাত দিতেই পারত, এই মেয়েটার তো কোনো জাত পরিচয় নাই, পথে পড়িয়ে পাইছিল জনক, সে তার বাপের বাপের ঠিকানা নাই, তারে ঘরে থাকতে বলছি যে এর ঘরের বাইরে যাবা না, সে আমাদের আদেশ নির্দেশ না মান্য করে সে রামের রাবণের হাত ধরে এমনিই চলে গেছে। চলে গেছে যখন তার ফেরত আনবো না। কিন্তু আমাদের শাস্ত্রে বলছে না, তার হাজারটা ই থাকতে পারে, যখনই সে আমার বিবাহিত স্ত্রী, আমি ধর্মকে সাক্ষী রেখে তার সমস্ত নিরাপত্তা, তাকে রক্ষা করার দায়িত্ব আমি গ্রহণ করেছি। আমার দায়িত্ব এর ইসের থেকে যখন রাবণ নিয়ে গেছে, সে হাজার মাথা রাবণ হলেও যুদ্ধ করে আমরা ফেরত নিয়ে আসবো। আর আমাদের ছেলেপেলেরা এখন বলে যে ও চলে গেছে চলে গেছে, আর একটা বিয়ে করবো। কেন রামচন্দ্র আর একটা বিয়ে করতে পারতো না, সে তো রাজপুত্র, তার বাবাও তো তিনটা বিয়ে করছিল, সে তো ইচ্ছা করলেই তার একটা বিয়ে করতে পারতো, তার ওখানে মেয়ে দেওয়ার কোনো অভাব ছিল না। কিন্তু সে আমাদেরকে শিক্ষা দিচ্ছে না, আর একটা বিয়ে করাটা জরুরি না, জরুরি হচ্ছে তোমার কাছ থেকে যে মহিলাটা তোমার স্ত্রীকে যে যারা অপহরণ করেছে, সে ফুসলায় নিয়ে যাক, এমনি নিয়ে যাক, যেমনি নিয়ে যাক, তাকে বধ করে তার সব অংশ নিপাত করে হলেও তুমি তোমার স্ত্রীকে ফেরত আনবা। আমরা তো সে কাজটা করছি না। এমন কোনো গ্রাম নাই যে গ্রাম থেকে দুই চারটে মেয়ে দুই চারটে ছেলে প্রতিদিন যাচ্ছে না। আমরা কি সেই ভূমিকাটা রেখেছি? রাখিনি।